গ্রামের সবুজ প্রকৃতি মানেই এক শান্তিময়, নির্মল আর প্রাণবন্ত পরিবেশ। এদেশের সৌন্দর্যের আসল রূপ যেখানে মানুষ, প্রাণী, নদী, গাছপালা আর পাখিরা মিলেমিশে এক সুরেলা জীবন গড়ে তোলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি Afsana Akash Minu আজ চলে আসলাম বেদেদের আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, বেদেদের জীবন সংগ্রাম নিয়ে ধারাবাহিক পর্বের অন্তিম পর্ব নিয়ে আজ আপনাদের সামনে আমি হাজির হলাম। আমার এই বেদে সম্প্রদায়ের পূর্বের পর্বে যারা দেখেছেন, সেখানে বেদেদের জীবনযাত্রা, তাদের সংগ্রাম, প্রকৃতি পরিবেশের সাথে খাপ খাইয়ে চলা সব কিছুই আপনাদের সামনে উপস্থাপন করেছি। নদী ছাড়া বেদেদের জীবন ভাবাই যায় না। তারা নৌকাকে বাড়ি বানিয়ে নদীতেই থাকে, নদীপথেই চলে তাদের যাত্রা। এই যাযাবর জীবনে তারা নদীকে আশ্রয় করে, আবার নদী তাদের চলার পথ। সহজভাবে বললে নদী হলো জীবন, নৌকা হলো ঘর, আর যাযাবর জীবনই বেদেদের পরিচয়।
কি রান্না করতেছেন আপা?
ডিম আপা, ডিম, এই যে আলু।
ডিম দিয়ে কি দিয়ে?
গরিব মানুষ আপা, কি খামু কোন কি আছে?
আপনার নাম কি আপা?
আমার নাম সুমি।
সুমি। নামটা তো খুব সুন্দর, সুমি। আপনি কি করেন এমনি?
আমি এমনি কাঁচের প্লেট প্লেট বিক্রি করি।
গ্রামে গ্রামে গিয়ে কাঁচের প্লেট বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে গ্রামে যাই কাঁচের প্লেট প্লেট বিক্রি করি।
কেমন আসে ইনকাম?
এই আল্লাহ, এই সময় পাঁচশো পাই, সময় হাজার পাই, আবার কোনো সময় পাই না, এই আর কি।
ভাই কি করেন?
হ্যাঁ, মাছ ধরে।
ছেলে মেয়ে কয়জন আপা?
আমার দুই মেয়ে।
দুই মেয়ে। থালা বাসন নিয়ে বের হন কয়টায়?
হ্যাঁ, এই সাতটার দিকে বের হই, দশটায় বের হই, আবার আটটায় বের হই, আবার একটাও বের হই।
কয়টার সময় বের হন? সকালে। আইসা বেঁচে থাকাটাই যেন একটা চ্যালেঞ্জ, খুব কষ্ট করে। ভাই, এই নৌকায় থাকতে কি আসলেই ভালো লাগে কারো বলেন তো?
কেউ ভালো লাগে না আপা, কষ্টকর,
কষ্টকর, আসলেই কষ্টকর। এখানে তো মানে ঠিক মতো বসাও যায় না।
অনেক কষ্টকর।
এই যে সন্তান সন্তানদের নিয়ে কিভাবে আপনারা থাকেন এই নৌকার মধ্যে?
না, এই যে কষ্ট হয় আপা, থাকতে অনেক কষ্ট হয়।
আর এখন তো আগের মতো মাছও পান না, মাছ পান না।
না, কোনো মাছই নাই নদীতে।
আচ্ছা, তো এই মাছ ধরা ছাড়া আর কোনো কাজ আপনারা করতে পারেন না?
না, আর কোনো কাজ শিখি নাই তো আপা।
ও আচ্ছা,
এইটা দিয়ে আমাদের সংসার চলে, জীবন চলে।
মানে আপনার বাপ দাদার আমল থেকে আপনারা এই করে আসছেন
জি, আমাদের বাপ দাদার আমল থেকে এই যে মাছ ধরে খাই, নৌকাতে বাস করি।
আর এই নৌকাতেই বাস করেন। আপনাদের সন্তানদের আপনারা যে জীবনটা কাটাইতেছেন যে কষ্টকর, আপনাদের মনে হয় না আমাদের সন্তানদের আরো বেশি একটু ভালো জীবন দেওয়া যায় কিনা?
আবার কিভাবে দেবো, যতটুকু চেষ্টা করি ততটুকু পারছি।
এর বেশি সম্ভব না।
এর বেশি কেমনে সম্ভব বাবা? আমরা হলো গরিব মানুষ, আমাদের জীবন চলতে অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ,
বন্ধুরা, আমি এখন অবস্থান করছি এই বেদে সম্প্রদায়ের একটি নৌকাতে। এই যে দেখুন বন্ধুরা, এটা আমরা নৌকা বললেও এটি হচ্ছে তাদের বাড়ি। এই যে এখানে তাদের কাঁথা, কম্বল, লেপ, তোষক সবকিছুই রয়েছে।
ওই হ্যাঁ দাঁড় হ্যাঁ দাঁড়
এখানেই তারা থাকেন, এখানেই চুলা রয়েছে, রান্না বান্না করে তারা এখানে খাওয়া দাওয়া করেন এবং পরিবার পরিজন নিয়ে এই ছোট্ট নৌকাটিতেই তারা বসবাস করেন।
গেছে
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি নৌকা, এটাই তাদের বাড়ি, এটাই তাদের সংসার। এটা কি বুনা করতেছেন খালা?
বাগুন চাষনি করতে আসছি মা।
বাগুন চাষনি। একেবারে ঘ্রাণ তো চলে আসছে খালা, খুব সুন্দর রান্না করতেছেন।
হ্যাঁ গো মা গো, হ্যাঁ।
আর কি রান্না করবেন?
আর করলা বাজুম মা।
ভাত রান্না হয়েছে খালা?
হ্যাঁ হ্যাঁ, ভাত হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, খাইয়া যাইও মা।
ধন্যবাদ খালা, আপনি যে বলছেন খাইয়ে যাও, এটাই মনটা ভরে গেল একদম, খুবই ভালো লাগলো। ভাত রান্না হয়ে গেছে।
হ্যাঁ মা,
ওইটা ওইটা কি রান্না করতেছেন খালা?
করলা ভাত দি।
এই যে এই যে এই যে কাদাটার মধ্যে, এই যে, হ্যাঁ,
এটা তাল পিঠা বানাইতেছি, খাইয়া যাইও মা।
ও তাল পিঠা। দেখি কি উপকরণ ওগুলা কি নিছেন, তালের সাথে কি দিছেন আর?
আটা দিছি, চাল দিছি, দুধ দিছি,
ও বিকালের নাস্তা। এই যে একটু দেখো, এই যে দেখুন বন্ধুরা, এই যে এগুলা দিয়ে খালা তালের পিঠা তৈরি করবে। তাল কোথা থেকে আনছেন খালা?
বাজার থেকে আনছি মা।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
এই যে কই মা,
এই জায়গাতেই থাকেন। খালা, খাবারের পানি কোথা থেকে আনেন?
কলম থেকে আনি মা।
আর রান্না বান্নার পানি এইটাই তো?
এই পানি মা।
এই নদীর পানি খাইলে রান্না করলে অসুখ বিসুখ হয় না?
না মা, গরিবের আরো সুগার বেশি, আল্লাহ মাফ করে রাখে মা।
অসুখ হয় না।
গরিবের আল্লাহ ছাড়া কেউ নাই।
হ্যাঁ। কেমন আছেন আপা?
ভালো আছি।
কি করতেছেন?
মা করতেছে।
আপনার নাম কি?
আমার নাম সাজেদা।
আপনি কি এই নৌকা নৌকাতেই থাকেন?
হ্যাঁ, আমি নৌকার মধ্যে থাকি।
নৌকাতেই থাকেন। কি কাজ করেন আপনি এমনি?
মাছ ধরে।
মাছ ধরেন?
হুম।
মাছ ধরে কি নিজের পরিবারের জন্য নাকি
হ্যাঁ, নিজের পরিবারের জন্য।
মাছ বিক্রি করেন না?
হ্যাঁ,
বাবু কয়জন?
বাবু দুইজন।
কি ছেলে মেয়ে? দাদা এখন কি রান্না করবেন?
আপু ঘৃণা করছে।
গিলা কলজি কি বাজার থেকে নিয়ে আসছেন?
হুম। হ্যাঁ,
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী আমরা দুজনে একসাথে মাছ ধরি।
দুজনে মাছ ধরে মাছ বিক্রি করে সংসারটা চলে।
হ্যাঁ,
এই নৌকায় থাকেন কয়জন?
এই নৌকায় থাকি আমরা তিনজন, আমার এক মেয়ে আর আমি দুজন।
হুম, আচ্ছা, তো এখানে থাকতে কষ্ট হয় না এই এতজন এখানে থাকেন?
কষ্ট হলেও করার কিছু নাই।
হুম।
সকালে কি খাইছেন?
সকালে নাস্তা হয়েছে।
বানাইছিলেন?
না, বাবা কিনে আনছে।
কিনে আনছেন। আপনি এখানে থাকেন কত বছর ধরে?
ওরা এই চার বছর ধরে।
চার বছর।
হুম।
আপনার বাবার বাড়িও কি নৌকাতেই?
না, আমার বাবার বাড়ি বালানো যান।
এমনি ইচ্ছা করেন না যে টাকা ইনকাম করে বাসা ভাড়া নিয়ে থাকি?
ইচ্ছা করে তো।
মানে ইচ্ছা থাকলেও উপায় নাই, মানে সেরকম ইনকাম নাই যে বাসা নিয়ে যে থাকবেন।
হুম। না।
তো এই যে ভয় লাগে না এই যে নৌকাতে বাচ্চা যদি পড়ে যায় পানিতে?
ভয় লাগলে কিছু করার নেই আপু, থাকতে তো হইব।
হ্যাঁ, এই যে ঝড় হয়, বৃষ্টি হয়, কি রোদ উঠে, ওই সময় আপনারা কি করেন, কিভাবে থাকেন?
সেসব দুয়ার নিয়ে বসে থাকি কি করবো আর?
নদী, নৌকা আর বেদেদের জীবন এই তিনটি একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এখানকার অনেক জায়গাতে বেদেদের বসবাস দেখা যায়। বেদেরা এই নদীতে বসবাস করে, এই নদী থেকেই মাছ ধরে সেই মাছ বিক্রি করে তাদের সংসার চলে। বেদেদের জীবন খুবই কষ্টকর। জীবনের সাথে প্রকৃতির সাথে প্রতিনিয়তই সংগ্রাম করে বেঁচে আছে তারা। আমাদেরই বাংলাদেশের নাগরিক হয়েও এখনও তারা নদীতে ভাসমান অবস্থায় আছেন। বন্ধুরা, বেদেদের জীবন কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম, তো কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন।
বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ এই বেদে সম্প্রদায়ের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তাদের কষ্ট, দুঃখ, দুর্দশা, তাদের অসহায়ত্ব জীবন সবকিছু আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের ভেবে কষ্ট লাগে যে আমাদের এই বাংলাদেশে এখনো তারা ভাসমান অবস্থায় এই যাযাবর জীবন যাপন করছে। তাদেরকে এই দুঃখ কোনোদিনও ঘুচাবে না? আমার খুবই কষ্ট লাগলো তারা ছোট ছোট সন্তান নিয়ে যে এই নৌকার মধ্যে কিভাবে বসবাস করছে। এই নৌকাই তাদের জন্ম, নৌকাই তাদের মৃত্যু, তাদের জীবনের কোনো ভবিষ্যতই নেই। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।